আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো সেই আমলের ভিডিওটি হচ্ছে, আমরা যদি কেউ যদি স্বপ্নে টাকা দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে, এর বিস্তারিত কি হবে, আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, স্বপ্নটা কিন্তু তিন ধরনের হয়ে থাকে। আমরা হয়তোবা অনেকেই জানি, অনেকেই হয়তোবা জানি না যে আমাদের একটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে আমাদেরকে দেখায়, বিভিন্ন লোভ লালসা শয়তানের পক্ষ থেকে আমাদেরকে দেখায়। আরেকটা আরেক জাত স্বপ্ন হচ্ছে যে স্বপ্নটা আমরা সারাদিন যে কাজগুলো করে থাকি রাতের বেলা ঘুমের মধ্যে, ওই স্বপ্নটাই আমরা দেখে থাকি। আরেকটা স্বপ্ন হচ্ছে, সেটা হচ্ছে আমরা যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেটা হচ্ছে রাতের শেষ রাত্রিতে যে স্বপ্নটা দেখি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এটা আমাদের কল্যাণ বয়ে আনবে। তো আমরা জানলাম স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। তো রাতের বেলায় যেটা আমরা দিনের বেলায় যা কাজ করি রাতের বেলায় ওটা দেখি, এবং শয়তানের পক্ষ থেকে আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন আসে। তো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে, কেউ যদি স্বপ্নে টাকা দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে, এই এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, অযথা ভিডিও না দেখে ভালো কিছু দেখুন, ভালো কিছু দেখুন, অবশ্যই অবশ্যই জীবন পরিবর্তন হয়ে যাবে। অযথা ভিডিও দেখে কেন নিজের জীবনটাকে নষ্ট করতেছেন? ভালো কিছু দেখেন, ভালো কিছু শিখে রাখেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, স্বপ্নে যদি কেউ যদি টাকা দেখে এর ব্যাখ্যা হচ্ছে, এর এর বিস্তারিত ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নে যদি কেউ টাকা দেখে, টাকা দেখলে সন্তান সন্ততির জন্মগ্রহণ করার আলামত বোঝা যায়। কেউ যদি স্বপ্নে টাকা দেখে তাহলে সন্তান সন্ততি জন্মগ্রহণ করার আলামত বোঝা যায়। স্বপ্নে কেউ যদি নিজের হাতে টাকা দেখলে, স্বপ্নে যদি আপনি নিজের হাতে টাকা দেখেন যে টাকা আপনার হাতে আছে, পকেটে আছে, তাহলে আপনার আয় রোজগার বৃদ্ধি হওয়ার আলামত বোঝা যায়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, কেউ যদি টাকা নষ্ট হতে দেখে, নিজের হাতে নষ্ট হচ্ছে, তাহলে তার বিপদ আপদ আসার আলামত বোঝা যায়। বন্ধুগণ, কেউ যদি টাকার স্তূপ দেখে, কেউ যদি টাকার স্তূপ দেখে তাহলে এটার ব্যাখ্যা কি হবে? তাহলে এটার ব্যাখ্যা হচ্ছে সে লটারির মধ্যে বিজয়ী লাভ করবে। তাহলে আজকে আমরা টাকা বিষয়ে জানলাম, কেউ যদি টাকা স্বপ্নে দেখে তাহলে তার সন্তান সন্ততি হওয়ার আলামত বোঝা যায়। কেউ যদি টাকা নিজের হাতে দেখে তাহলে তার আয় রোজগার বৃদ্ধি হওয়ার বোঝা যায়, আলামত বোঝা যায়। কেউ যদি টাকা নিজের হাতে নষ্ট হতে দেখে তাহলে তার বিপদ আপদ আসার আলামত বোঝা যায়। কেউ যদি টাকার স্তূপ দেখে স্বপ্নে তাহলে সে লটারির মধ্যে বিজয় লাভ করবে, এটার আলামত বোঝা যায়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আপনি যদি কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে ভালো একজন ব্যাখ্যাকারীর কাছে যাবেন, যে স্বপ্ন স্বপ্নের তাবির দিতে পারে, তার কাছ থেকে আপনি জেনে রাখবেন, বুঝে নেবেন। তার কাছ থেকে বড় একজন আলেমের কাছে যাবেন, তার কাছ থেকে আপনি স্বপ্নের ব্যাখ্যা চাবেন, ইনশাআল্লাহ উনি আপনাকে ভালো পরামর্শ দিবেন।